নমস্কার, নিউজ বিএমএ আপনাকে স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সাথে থাকুন।
বেটিং চালানোর অভিযোগে আরও দুই যুবককে গ্রেপ্তার করল গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলেন কুণাল দাস 34 ও অপূর্ব সরকার 37। তাদের বাড়ি গঙ্গারামপুর থানার চাম্পাতলি ও কায়স্থপাড়ায়। রবিবার বেলা 1টা নাগাদ ধৃতদের তোলা হয় গঙ্গারামপুর মহকুমা আদালতে। উল্লেখ্য, কিছুদিন আগে অনলাইন গেম ও বেটিং চালানোর অভিযোগে পিন্টু ঘোষ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল গঙ্গারামপুর থানার পুলিশ। সেই সঙ্গে বেশ কিছু জায়গায় চলে অভিযান। পাশাপাশি লোটো চালানোর অভিযোগে সর্বমঙ্গলা থেকে এর আগে এক যুবককে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার আরও দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। পাশাপাশি ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
এর সঙ্গে যুক্ত আছে।
আপনি যুক্ত রয়েছেন এর সঙ্গে?
না। কিছুদিন আগে লোটো খেলার যে ইয়ে হলো, একটা ডেট হয়েছিল, এখানে পিন্টু ঘোষকে অ্যারেস্ট করেছিল, তো সেই কারণে।
আপনি কি চালাতেন অবৈধ কোনো ইয়ে?
না। না।
পুলিশ কি তাহলে আপনাকে এমনি করলো?
হ্যাঁ।
এমনি করেছে?
কি অভিযোগ তুলেছে পুলিশ আপনার বিরুদ্ধে?
পুলিশ এরকম বলেছে যে তুমি এর সঙ্গে যুক্ত আছো।
আপনি যুক্ত রয়েছেন এর সঙ্গে?
না।
সামনেই দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজো মুখে প্রায় ১.৫ লক্ষ মানুষ বন্যার কবলে। সম্প্রতি বেশ মাঝখানেক ধরে ভূতনির বিভিন্ন এলাকার মানুষেরা বন্যা কবলিত অবস্থায় রয়েছে। ফের গতকাল রাত্রিবেলায় হঠাৎ করে অস্থায়ী বাঁধের সমস্যা হওয়ায় হুড়ুর করে ফুলহার ও গঙ্গার জল ঢুকে পড়েছে ভূতনির বিভিন্ন এলাকার, যে কারণে প্রায় ১.৫ লক্ষ মানুষ ঘর ছাড়া বলে খবর পাওয়া যাচ্ছে। রাতের অন্ধকারে নদীর জল হুবহু করে ঢুকছে, আমরা সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। এই বিষয়ে সিটুনেতা দেবজ্যোতি সিনহা কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের উপর ক্ষোভ প্রকাশ করে বলেন, স্থায়ী সমাধানের জন্য আগামী ১৮ তারিখ তারা ফারাক্কা ব্যারেজ ঘেরাও করবেন। এইভাবে প্রতিবছর কেন মানুষ বিপদে পড়বে, সেই বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করে কি জানালেন সিটু নেতা দেবজ্যোতি সিনহা, শুনব।
ফের ভূতনির ১.৫ লক্ষ মানুষ ভয়ঙ্কর বিপদে পড়লেন। একে তো দক্ষিণ চণ্ডীপুরে দুর্বল বাঁধ ভেঙে গিয়ে ফুলহর নদীর জল ঢুকে প্রায় এক মাস ধরে ১.৫ লাখ মানুষ প্লাবিত হয়ে আছেন। রাস্তাঘাট, থানা সব কিছু এলাকা প্লাবিত হয়ে আছে। গতকাল রাত্রে পশ্চিম রতনপুরে যে রিং বাঁধ ছিল, যেটা এবছরই করা হয়েছে ৫.৫ কোটি টাকা খরচা করে, গঙ্গা নদী থেকে 50 থেকে 100 মিটার দূরত্বে এই বাঁধ হয়ে নির্মাণ হয়েছিল। তখনই আমরা আপত্তি জানিয়েছিলাম। সেই বাঁধ আগেই কেটে গেছিল। সেই বাঁধকে রক্ষা করার জন্য সেচ দপ্তর জরুরি ভিত্তিতে শাল কাঠের এগুলো দিয়ে হচ্ছে যে একটা ছোট বাঁধ নির্মাণ করছিল। সেই ছোট বাঁধ ওভারফ্লো করে গঙ্গা নদীর জল ক্রমশ ভূতনিতে ঢুকছে এবং গঙ্গা নদীর জল বাড়ছে। স্বভাবতই দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুরের মানুষ আবার একটা নতুন করে বিপদের সম্মুখীন হলেন। এখন জানি না, শারদ উৎসব আসছে, ওখানে প্রায় 27-28টা দুর্গাপূজা হয়। যখন গোটা বাংলার মানুষ শারদ উৎসবে আনন্দে থাকবেন, তখন ভূতনির 1.5 লাখ মানুষ ভয়ঙ্কর বিপদে থাকবেন। এবং আজকে যে মানিকচকে কন্ট্রোল রুম আছে তার সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি না। জেলা প্রশাসন, ব্লক প্রশাসনের সেই রকম তৎপরতা নাই। রাজ্যে তো কোথাও বন্যা নাই, একমাত্র ভূতনিতে 1.5 লাখ মানুষ বিপদে আছেন। কেন পর্যাপ্ত নৌকা থাকবে না? ফ্রি সার্ভিস দেওয়া হবে না? নৌকাতে মোটরসাইকেল আনতে গেলে 200 টাকা বিল হচ্ছে, ত্রিপলে দুর্নীতি হচ্ছে, খিচুড়িতে দুর্নীতি হচ্ছে এবং শুকনো খাওয়ার পর্যাপ্ত দেয়া হচ্ছে না। গদায়ের দুটো বুথ যেটা বিচ্ছিন্ন এলাকা প্লাবিত হয়েছে গতকাল থেকে, সেখানে প্রায় 10,000 মানুষ থাকে, তাদের শুকনো খাবারের কোনো ব্যবস্থা নাই। তারপর তাদের ওখানে যে গবাদি পশু আছে তাদের কোনো গোখাদ্যের ব্যবস্থা নাই, মাত্র 20 বস্তা দিয়েছে। ওখানে আমাদের গ্রাম পঞ্চায়েত মেম্বার অভিযোগ করেছেন। ফলে সামগ্রিকভাবে ত্রাণ এবং পর্যাপ্ত ব্যবস্থা নিয়ে ব্লক জেলা প্রশাসনের যে তৎপরতা থাকা উচিত ছিল সেটা নাই। এবং সর্বোপরি যে কথাটা, আজকে ভূতনির মানুষকে ডুবানো হলো, ওমেন ম্যাড বন্যা, এর দায় সেচমন্ত্রী মোথাবাড়ির বিধায়িকা সাবিনা ইয়াসমিনকে নিতে হবে, এর দায় মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্র এবং রতুয়ার বিধায়ক সমর মুখার্জিকে নিতে হবে, এর দায় নিতে হবে। আমরা তখনই বলেছিলাম 50 থেকে 100 মিটারে বাঁধ হচ্ছে, এই বাঁধ টিকবে না, গঙ্গা গর্ভে চলে যাবে, একটু দূরত্ব মেনটেন করে বাঁধ দেওয়া হোক। সেচ দপ্তর শুনতে চায় না, যারা বলেন তাদেরকে পুলিশের ভয় দেখানো হয়, তাদেরকে অ্যারেস্টের ভয় দেখানো হয়। এবং 5.5 কোটির বাঁধ, আর এদিকে দক্ষিণ চণ্ডীপুরে প্রায় 1 কোটি 35 লাখ টাকার বাঁধ সব হচ্ছে যে গঙ্গা গর্ভে আর ফুলহরের নদীর গর্ভে চলে গেল। এর দায় নিতে হবে। শুখা মরশুমে কাজ করতে চায় না, বর্ষাকালে করলে ওই বালির বস্তা থেকে প্রচুর টাকা হচ্ছে কাটমানি হিসেবে সাশ্রয় হয় এবং সেচ দপ্তরের আধিকারিকরা যুক্ত আছেন। ফলে এর দায় রাজ্য সরকারকে নিতে হবে। কেন মুখ্যমন্ত্রীর টনক নড়ছে না? রাজ্যে তো কোথাও বন্যা নাই, একমাত্র মানিকচকে 1.5 লাখ মানুষ বিপদে আছেন। তাহলে মুখ্যমন্ত্রীর কোনো বক্তব্য, ত্রাণ নিয়ে যে কোনো মনিটরিং করা, সেচ মন্ত্রীর যে মনিটরিং করা, কোনো মন্ত্রী কোনো আধিকারিক ভূতনির মানুষকে দেখছেন না। ভূতনির মানুষকে সজাগ হতে বলবো যে আজকে এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠুন। আর বিজেপির কথা ছেড়ে দিলাম, দুটো গ্রাম পঞ্চায়েত আছে বিজেপি, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর, সেখানেও ত্রিপল লুট করছে। এবং যিনি ইংরেজবাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী কোথায় এখন? ভূতনিতে উনি নানান প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি প্রধানমন্ত্রীর বোন, আমি সত্যাগ্রহ করছি, এই ভাঙনকে আমি আটকাবো। আজকে উনি একদিনও পা দেননি। বিজেপি লজ্জা নেই, বিজেপির নেতারা ওখানে লোকাল নেতারা লম্ফজম্প করছেন। ভূতনির মানুষের জন্য এই তৃণমূল বিজেপি কিছু করেনি। ফলে সেই জায়গাতে দাঁড়িয়ে আমাদের সুস্পষ্ট দাবি, শুখা মরশুমে কাজ করতে হবে, বালির বস্তা নয়, বেডবার দিয়ে বোল্ডারের কাজ করতে হবে, জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। প্রধানমন্ত্রী কলকাতায় আছেন, কেন এর দায় কেন্দ্রের সরকার নিতে পারবে না? কেন ঘোষণা করবে না? একমাত্র পূর্বতন প্রধানমন্ত্রী দেবেগৌড়াজি উনি পরিদর্শন করেছিলেন এবং 927 কোটি টাকার একটা প্রজেক্ট করেছিলেন বলে পরবর্তীকালে ইউপিএ 1 গভর্নমেন্টে কিছু কাজ হয়েছিল। ফলে ত্রাণ এবং পর্যাপ্ত ব্যবস্থা, নৌকা, এই সব নিয়ে জেলা প্রশাসনকে দেখতে অনুরোধ করছি। গদাইয়ের মানুষ বিপদে আছেন, তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রশাসনকে অনুরোধ করছি। আমরাও আমাদের সামর্থ্য অনুযায়ী যা চাঁদাপত্র তুলেছি, আমরা কিছু ত্রাণের ব্যবস্থা করেছি ভূতনির মানুষের জন্য, আমরা সেই ত্রাণ পৌঁছবো। আর আগামী 18 তারিখ ফারাক্কায় জেনারেল ম্যানেজারের কাছে ঘেরাও কর্মসূচি আছে। এখন ভূতনির মানুষ কতটা যেতে পারবেন সেটা চেষ্টা করা হচ্ছে, নৌকা দিয়ে যেভাবেই হোক তারা আসুন এবং এই লড়াইয়ে সামিল হন এবং পার্মানেন্ট স্থায়ী সমাধানের জন্য আমাদের হচ্ছে লাল ঝান্ডার যে লড়াই, সারা বছরের লড়াই, তার জন্য ভূতনির মানুষকে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি।